Audio Jungle. Audio Jungle.
পুরুলিয়া শহরের একুশ নম্বর ওয়ার্ডের কপূর বাগান সুফলপল্লী এলাকায় এদিন প্রতিবাদে সামিল হয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, পুরুলিয়ার ষাটের এ জাতীয় সড়ক থেকে সুফলপল্লী যাওয়ার একটা রাস্তা ছিল, মাঝে ছিল রেল ক্রসিং, সেটা দু হাজার সতেরো সালেই বন্ধ করে দেওয়া হয়। পাশে গোশালা থেকে একটা লিঙ্ক রোড দেওয়া হয়েছিল স্থানীয় মানুষের যাতায়াতের কথা ভেবে, কিন্তু যে লিঙ্ক রোড ব্যবহার করে মানুষ যাতায়াত করছিল, বর্তমানে সেই রাস্তাও বন্ধ করে দিয়ে ডবল রেল লাইন পাতার কাজ চলছে। ফলে সুফলপল্লী, শান্তিপল্লী সহ অন্যান্য এলাকার ত্রিশ হাজারেরও বেশি মানুষের যাতায়াত আর কোনো রাস্তা বেঁচে থাকছে না। এক কথায় বলা যায়, দেওয়ালে পিঠ ঠেকেছে স্থানীয় মানুষের। শহরে যাবেন কোন রাস্তা দিয়ে, সেটাই এখন তাদের কাছে বড় প্রশ্ন। তাই বাধ্য হয়ে রেল কর্তৃপক্ষকে সজাগ করতে এবং বিশেষ বার্তা দিতে এদিন ডাবল রেল লাইন পাতার কাজ বন্ধ করে দিল তারা। রেল থেকে যে রাস্তা দেওয়া হচ্ছিল সেই রাস্তা কেন তুলে নেওয়া হলো, এটা যেমন একটা প্রশ্ন, তেমনি রেল কেন স্থানীয় মানুষের সমস্যার কথা না ভেবে নিজেদের মতো কাজ করে যাচ্ছে, এ নিয়ে বারংবার রেল কর্তৃপক্ষের কাছে দরবার করা হলেও কোনো লাভ হয়নি। আর তাই বাধ্য হয়েই এই সিদ্ধান্ত।
মেয়ে ছেলেরা বসো এখানে, দেখি কে আসছে।
বলুন, আমরা এখানে সুফলপল্লী এবং পাশাপাশি শান্তিপল্লী, কপূর বাগান এবং নূতন নির্মাণ হচ্ছে এই সব জায়গার বস্তিবাসীরা আমরা বলছি। এখন আমাদের এই ধরনের মানে আচরণ বা আমাদের এই ধরনের উদ্যোগ অতীতে কখনো নেওয়ার প্রয়োজন হয়নি। প্রয়োজনটা আমাদের হচ্ছে এই কারণেই যে রেল এটা ডবল লাইন করার নাম করে জায়গাটা রেলের ক্যাপচার করছে, কিন্তু আমরা যে এখানে এতগুলো জনবসতি নিয়ে আমরা আছি, আমাদের যাতায়াতের জন্য সামান্যতম কোনো সুবিধা বা রাস্তা কিছু থাকছে না। আমি আপনাদের সাথে এই মুহূর্তে যখন কথা বলছি, তখন যদি এখানে কোনো একটা দুর্ঘটনা ঘটে, ধরুন আগুন লাগে বা যদি কোনো একটু ঝঞ্ঝাট ঝামেলা হয়, তাহলে এখানে ফায়ার ব্রিগেড এমনকি পুলিশের গাড়ি পর্যন্ত ভিতরে আসতে পারবে না। হ্যাঁ, এই জন্য আমরা চাই যে একটা চৌড়া রাস্তা যাতে আমাদের জন্য থাকে। আর একটা কাজ হচ্ছে যে গভীর রাত্রিতে রেল পাথর ফেলে দিচ্ছে, আমরা যে রাস্তাগুলো ব্যবহার করছিলাম তার উপরে এই চোরাগোপ্তাভাবে রাত্রিবেলা যাতে কোনো কাজ রেল না করে, এটা আমরা রেলকে ভাবার জন্য অনুরোধ করছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিমল বাউরি।
আমাদের একেবারে জরুরি যেটা দাবি সেটা হলো রাস্তা। আমরা এই মুহূর্তে যদি সত্যিকারে বলতে চাই তাহলে আমরা মেন রোডে ওঠার মানে হাঁটা রাস্তা পর্যন্ত নেই, কিন্তু রেল সব দিন বলে এসেছিলো যে আপনাদের যে রাস্তা দেওয়া হয়েছে সেই রাস্তাটা আপনাদের জন্যই থাকবে, কিন্তু বর্তমানে সেই রাস্তা মানে মোরামের কাজ চলছিল। গত রাত্রে রাত বারোটার সময় এসে মানে ওরা পাথর ফেলে দিয়ে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। সকাল থেকে সেই যে মোড়ে যাওয়া যে বাজার হাট, সেটাও পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আপনারা কতদিন দিয়ে রেলকে জানাচ্ছেন বিষয়টা, সমস্যাটা কথা?
আমরা প্রথম একবার জানিয়েছিলাম দু হাজার তেইশের থার্ড জুন,
সতেরো থেকে
তার আগে দু হাজার সতেরোতে জানানো হয়েছিল, সবই ঠিক ছিল।
তারপরে কন্টিনিউ করছেন।
যখন ওরা এখানের ফাটকটা বন্ধ করলো তখন বললো যে আপনাদের তার বিকল্প রাস্তা দেওয়া হচ্ছে, কোনো অসুবিধা হবে না।
রেল মিনিস্টারকেও জানানো হয়েছিল।
হ্যাঁ, এবং সেটা আপনার রেল লাইনের উত্তর দিকেও দেওয়া হয়েছিল, দক্ষিণ দিকেও দেওয়া হয়েছিল। এখন এই মুহূর্তে উত্তর দক্ষিণ দুটো রাস্তাই বন্ধ পুরোপুরি। মানে আমরা একদম সেই ঘরের দরজা বন্ধ করে দিলে যে অবস্থা হয় সেই অবস্থা হয়েছে, একদম তাই।
গৃহবন্দী হয়ে গেছেন।
আপনার চাইছেন কি?
তারপর আবার কি চাইছেন?
আমরা চাইছি যে যত সত্বর আমাদের যে মিনিমাম চাহিদা আছে, মিনিমাম বলতে আমরা আমরা কখনোই চাই না রেলের অসুবিধা হোক, কিন্তু কমপক্ষে আমাদের বারো ফিটের একটা রাস্তা দিয়ে আপনারা যতটা জায়গা আছে পুরোটা কাজে লাগান, আমাদের কোনো আপত্তি নেই। আপনারাও তো জনগণের সুবিধার জন্যই করছেন, কিন্তু জনগণকে তো মেরে ফেলে কিছু করলে তো সেটা আর আর সুবিধা হলো কোথায়? তাই চাইছি যে রাস্তাটা আমাদের আগে করে দিন। এবং এই মুহূর্তে আমরা এই কথাটা বলতাম না যে দশ দিন দু দু মাস পরে হলেও হতো, কিন্তু এই মুহূর্তে যেহেতু পাথর দিয়ে বন্ধ করে দিয়েছে, তাই আগে রাস্তা না হলে আমাদের কিন্তু পুরোপুরি মানে সবজি কেনার কিনতে যাওয়ারও রাস্তাটা নেই আমাদের।
আপনার নাম?
আমার নাম মাধবচন্দ্র কুমার।
রাস্তা চাই, একটিমাত্র দাবি, সেটা যেন ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স এইসব রাস্তা চলা যতটা দরকার ততটা চাই।
হ্যাঁ, এখন তো রেল রাস্তা নিয়ে নিচ্ছে কি?
হ্যাঁ, কই করছে, এই তো ফেলে দিয়ে চলে গেল।
এখন রাস্তা করছে রেল।
রাত্রে এগারোটার সময় কাজ করেছে, ঘর দুয়ার ধুলা হয়ে যাচ্ছে, ভাইব্রেশন হচ্ছে, বলছি কোনো চাটাই নাই।
আচ্ছা আচ্ছা, আজ কাজ কাজ বন্ধ রেখেছেন?
আজকাল আমরা সবাই মেয়েরা বন্ধ করি,
এ- এখন কি দাবি আপনার চাইছেন পুরো রাস্তা?
ওই রাস্তা দিলেই সব ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম মুকুল সাহা।
এখানে আমাদের পিকে সেভেন থেকে পিকে এইট থ্রি টোয়েন্টি ফাইভে একটা লাইন ক্রসিং ছিল, যে লাইন ক্রসিংটা দীর্ঘ বছর ধরে ছিল, আজাদির আগের থেকে ছিল, কিন্তু তারপরে সেটা বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দিয়ে আমাদেরকে লিঙ্ক রোড দেওয়া হয় পিকে থ্রিতে, three twenty five P K three অবধি লিঙ্ক রোড দেওয়া হয়। সেই লিঙ্ক রোডটা এখন দেখছি আমরা যে ডাবল লাইনের জন্য পুরোপুরি ক্যাপচার হয়ে যাচ্ছে, আর আমাদের কোনো রাস্তা নেই। আমরা এখানে একটা আন্ডারপাস ডিমান্ড করেছিলাম, পুরোনো যেটা আমাদের লাইন ক্রসিং, সেখানে আন্ডারপাসটা ডাইভার্ট করে দেওয়া হয় পিকে থ্রিতে, আর আন্ডারপাস তৈরিও হয়ে গেছে। কিন্তু এই পিকে এইট থেকে পিকে থ্রি যাওয়ার অবধি আমাদের যে ডাইভারশনটা, এই ডাইভারশনটাকে কোনো রাস্তা দেওয়া হয়নি। যে লিঙ্ক রোড আগে ছিল সেটা পুরোপুরি ডাবল লাইন কনস্ট্রাকশনের জন্য ক্যাপচার করে নেওয়া হয়েছে। মাঝখানে অনেক স্পেস আছে, চাইলে রাস্তা দিতে পারে, কিন্তু রাস্তা দেওয়া হয়নি। সেটার জন্য আজকে আমাদের এই প্রোটেস্টটা।
তা আজকে কি কাজ কি বন্ধ করেছেন আপনারা?
এখন কি করবেন?
আমরা কাজ বন্ধ করিয়েছি যে আমাদের এখানে একটা রাস্তা দেওয়া হোক, ডাইভারশন একটা রাস্তা দেওয়া হোক বারো ফিট মিনিমাম, যাতে আমাদের এখানে অ্যাম্বুলেন্স বলো বা যে কোনো রকমের দমকল বলো, যে কোনো সার্ভিস যাতে এখানে পৌঁছাতে পারে, কেন কি আমাদের আর কোনো বারো ফিটের রাস্তা এখানে নেই।
কতজন এখানে বসবাস করে এখানে?
মোটামুটি তিরিশ চল্লিশ হাজার ফ্যামিলি আছে এখানে।
কি নাম আপনার?
অরণ্য।
हम ये लोग बोल रहा है कि हम लोग को एक रास्ता चाहिए, डिमांड है इन लोग का, रिक्वेस्ट है। तो आगे पॉसिबिलिटी देखा जाएगा। जहाँ हमारा टो आ रहा है मान लीजिए, और यहाँ पे समस्या ये है कि जितने भी घर बनाए हैं सब नाला हमारे तरफ छोड़े हुए हैं। तो अगर हम लोग मिट्टी डाल दें अभी तो इनका सारा नाला बंद हो जाए, बाथरूम बंद हो जाएगा, ये बहुत बड़ा समस्या है। तो हम लोग देख रहे हैं, इनका डिमांड है, हमारे ऊपर वाले जो ऑफिसर्स हैं उनके संज्ञान में मामला चला गया है। वो लोग जैसा हम लोग को ऊपर से आदेश आएगा, इनके डी आर एम साहब को दिया हुआ है, तो वहाँ से भी कुछ हमारे पास आएगा, जैसा आएगा हम लोग उसके अनुसार काम किया जाएगा।
तो इस वक्त तो काम बंद हो गया ना?
देखिए, आप लोग काम बंद कर रहे हैं ठीक है, लेकिन काम बंद करना तो एक सॉल्यूशन नहीं है। आपको काम अपना समस्या से सुलझाना है।
हाँ, तो काम अगर बंद नहीं होगा तो काम सोल्यूशन नहीं होगा तो काम कैसे चलेगा?
आज आ, नहीं, सॉल्यूशन तो कुछ देखिए, हमको तो लग रहा है कि होना ही चाहिए सॉल्यूशन।
तो उस, उसी तरह का कुछ रेलवे का अगर कुछ
हाँ आएगा, अभी अभी हमारे जी एम सर का इंस्पेक्शन चल रहा है ना, तो हमारे सारे साहब उसमें बिजी है, तो फिर फ्री होने के बाद वो लोग अपने हम लोग को कंसल्ट करेंगे, वो बताएंगे जो भी होगा ना, वो जैसा भी होगा।
क्या रास्ता होगा तब?
क्या नाम क्या नाम?
देखिए, मैं विकास, सीनियर सेक्शन इंजीनियर विकास कुमार।
आपका नाम? कौन पद? विकास कौन पद?
लेकिन पब्लिक का देखिए, हम लोग सारे जगह में सपोर्ट किए, आप आगे चले जाइए, देखिए रास्ता एक बना दिए पीके बद्री आश्रम की तरफ। हम लोग का कोई ऐसा नहीं है कि पब्लिक को दिक्कत दे के हम लोग को काम करना है।
नहीं, यहाँ का लोग जो लोगों का कहना है कि यहाँ पर रास्ता बोला गया था रास्ता देंगे, फिर अचानक से देखा डबल लाइन का काम चल रहा है यहाँ पर।
नहीं नहीं, ये डबल लाइन का काम तो देखिए, हम लोग रास्ता जो देंगे वो ओपन लाइन एक अलग विंग होता है। जो ये फाटक बंद किए, सैनिक स्कूलें बंद किए, उसमें वो open line Bokaro, mainly jurisdiction Bokaro का है। हम लोग कंस्ट्रक्शन ऑर्गेनाइजेशन से हैं, हमें जो नक्शा ड्राइंग मिलता है, ज़मीन मिलता है, हम लोग उस पर काम करते हैं। वो ज़मीन का मालिक हम लोग नहीं है। मान लीजिए हम लोग एक इंच ज़मीन हम लोग नहीं रहते, उनके प्रेजेंस में ही बोकारो के जो I W साहब, I N साहब हैं, उनके पास नक्शा रहता है ज़मीन का। हमारा ज़मीन का मालिक हम लोग नहीं है। हम लोग का दो विंग है, कंस्ट्रक्शन एक ओपन लाइन। ओपन लाइन के पास सारा वो अधिकार है, वो ऐसा हम काम करेंगे।
और जैसा ऑर्डर मिलेगा उसे काम करेंगे लोग।
मतलब नहीं, ऑर्डर हम लोग उन्हीं का विंग है, लेकिन हम लोग को ज़मीन और वो उपलब्ध वो कराते हैं। ये ये आपकी ज़मीन है, आप इसमें काम कीजिए, ये नक्शा आपको। फर्दर कोई ज़मीन का रिक्वायरमेंट हो या इंक्रोचमेंट रिमूवल तो उनके ही मर्जी से होगा, हमारे से नहीं होगा। हम लोग अब ये बात को उनके पास
तो फिलहाल अभी अच्छा फिलहाल अभी काम बंद रहेगा आप लोगों का ये?
ये बोल तो रहे हैं, लेकिन देखिए क्या होता है सोल्यूशन।
लोगों तो लोग ने तो सब लोगों ने तो बंद कर दिया काम। ठीक।
না না তো।